নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একদম একটা দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি। আগে হয়তো চিকেনটা এইভাবে কোনোদিন রান্না করে খাননি, তার জন্যে নিয়ে নিয়েছি 1 কেজি চিকেন। আর এখানে কিছু মশলা করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচি, বেশ একটা গোটা রসুনের ছাড়িয়ে নিয়েছি রসুনের কোয়া, আর এক আটি নিয়ে নিয়েছি ধনে পাতা, 10-12টা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি 100 গ্রাম টক দই। সব কিছুকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। এই রান্নায় আদা আর রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যেটা ব্লেন্ড করে নিয়েছি মশলাটা, চিকেনের মধ্যে ঢেলে দেবো। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে 2 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে অন্তত 1 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবেন, আর খুব ভালো করে মাখাতে হবে। এইভাবে 2 ঘন্টা আমি রেখে দেব ঢাকা চাপা দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে। এর মধ্যে কিন্তু কোনো রকম এখনও মশলা আমি ব্যবহার করিনি, আর চিনি বা লবণ কিছুই ব্যবহার করিনি। এখন এখানে 250 গ্রাম পেঁয়াজকে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন যে পেঁয়াজটা নিয়েছি সেই পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তার জন্যে সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। তার মধ্যে আমি পেঁয়াজগুলোকে ভাজবো, অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে। পেঁয়াজটার বেরেস্তাটা যতটা সুন্দর হবে এই চিকেনের টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। আর এই যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা ভাজছি, এতে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ গন্ধ আসবে। আর দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, মজে গেছে, সাদা টাইপের হয়ে গেছে। এবার আস্তে আস্তে এর কালার আসা শুরু করবে। তবে বন্ধুরা, এই সময় খুন্তি নাড়া বন্ধ করলে হবে না, কারণ সবথেকে কঠিন কাজ এই চিকেন রান্নায় এই পেঁয়াজ বেরেস্তাটা বানানোর। এইবার দেখুন, যখন এইরকম হালকা হালকা লালচে রং ধরেছে, তখন আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব। আর বন্ধুরা, সমস্ত পেঁয়াজ বেরেস্তাটা বানাতে হবে কিন্তু হাই ফ্লেম, লো ফ্লেমে করা যাবে না। হাই ফ্লেমে দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করতে হবে। এর মধ্যে 10 থেকে 12টা আমি দিয়ে দেব কাজু বাদাম। আপনারা কাঠবাদামও অ্যাড করতে পারেন। কাজু বাদাম দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা যতক্ষণ বেরেস্তা তৈরি হবে ততক্ষণে কিন্তু এই কাজু বাদামটাও বেশ হালকা লালচে করে ভাজা হয়ে যাবে।
আর দেখুন নাড়তে নাড়তে পেঁয়াজ বেরেস্তা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ঠিক যখন এরকম অল্প অল্প সাদা টাইপের থাকবে তখনই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিতে হবে, কারণ বেরেস্তাটা তোলার পরে কিন্তু এর কুকিং প্রসেস চলতে থাকে। আপনি যদি পুরোপুরি লাল করতে চান, তেলের মধ্যে আরও ভাজতে চান, তখন কিন্তু এগুলো পুরো কালো হয়ে যাবে। অর্থাৎ এগুলো যখন আপনি চিকেনের মধ্যে ব্যবহার করবেন তখন একেবারে চিকেনটা স্বাদের থেকে বিস্বাদ হয়ে যাবে। সেজন্যে ঠিক এই রকম অবস্থায় পেঁয়াজ বেরেস্তাটাকে তুলে নিন। এবার দেখবেন আস্তে আস্তে পেঁয়াজ বেরেস্তা তার সুন্দর একটা কালার ধরবে। সমস্ত পেঁয়াজ বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, তুলে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা, এটাকে এবার ঠান্ডা হতে দেবো। এখন যে তেল আছে এই তেলটাকে কিন্তু তুলবেন না, এই তেলটা এখন স্বাদে গন্ধে ভরপুর। এর মধ্যেই চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে হাই ফ্লেমে, লো ফ্লেম করতে যাবেন না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই জলটা ছেড়ে দেবে। সমস্ত মশলা সমেত আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে এই তেলের মধ্যে। তেলের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি কষতে থাকবো। প্রায় মিনিট 7 পরে দেখবেন আস্তে আস্তে চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। সমস্ত মশলাগুলোই চেটে পুচে আমি দিয়ে দিয়েছি। এখন দেখুন বেশ কিন্তু জল ছাড়তে শুরু করেছে চিকেন থেকে, কারণ দইয়ের থেকে একটা জল ছাড়বে আর ধনে পাতা থেকে কিন্তু একটা জল ছাড়বে। তার জন্যে এই চিকেনের মধ্যে আর বেশি জল কিন্তু ব্যবহার করতে হবে না। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেটা কিন্তু কাঁচা লঙ্কা থেকেই আসবে। কাঁচা লঙ্কাটা যখন বাটবেন তখন কিন্তু একটু বেশি করেই বাটবেন, কারণ আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আমি কিন্তু খুব বেশি ঝাল এখানে দিলাম না, কারণ বাচ্চা খাবে বলে। এবারে খুব ভালো করে গুঁড়ো মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। আর দেখুন একটা সুন্দর কালার ধরেছে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। আর পেঁয়াজগুলো দেখুন, পেঁয়াজগুলোকে এবার আমি বেটে নেব। মিক্সির জারে দিয়ে আমি বেটে নেবো। আর খুব সুন্দর একটা কালার ধরেছে পেঁয়াজ বেরেস্তার। আর যখন দেখুন এই রকম তেল ছাড়তে শুরু করবে, আর চিকেনের কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন ওই পেঁয়াজ বেরেস্তাটাকে আমি দিয়ে দেবো। আমি মিক্সির জারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজ বেরেস্তাটা, আর কাজু বাদামও ছিল আর গোটা গরম মশলা ছিল, সমস্ত কিছু একসাথেই আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। এতে যে একটা কি সুন্দর গন্ধ আসবে বন্ধুরা, আপনারা মানে এই রকমভাবে চিকেন একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এই চিকেনের কি স্বাদ। আর এই শীতকালে আপনি রুটি, পরোটা, নান, সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে এইরকমভাবে চিকেনটা বানিয়ে খেতে পারবেন। চিকেনটা কিন্তু পুরোপুরি ভিটামিন সি এ ভরপুর, কারণ এতে কাঁচা লঙ্কা আর ধনেপাতা দেওয়া আছে। এখন মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, খুব সামান্য। এবারে 10 মিনিটের জন্যে এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। এতে কিন্তু চিকেনগুলো একদম সুসিদ্ধ হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখন ঢাকাটা আমি তুলে নিলাম। প্রায় 7 থেকে 8 মিনিট পর মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে আমি ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর এসছে। এখন আমাদের চিকেনটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে আর দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে, খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 10 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, যতটা সুন্দর ছিল খেতেও ভীষণ সুন্দর ছিল বন্ধুরা। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।